আমাকে প্রচুর পড়তে হয়েছে তখন।
আচ্ছা।
যেমন ভূগোল, ভূগোল, ভূগোল এক্সটেন্সিভ ভূগোল পড়তে হয়েছে, তারপর হলো ইতিহাস পড়তে হয়েছে, তারপরে পৃথিবীর বিভিন্ন ডকুমেন্ট, যেমন জাতিসংঘের, আমি একটা বই যে যে দেশের উপর লিখবো সে দেশের নামগুলো আমি খুঁজে পাই না, ওই দেশের নাম দিতে দিতে হবে, আমার দেশের নাম দিলে তো চলবে না।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, হ্যাঁ।
তো সেই নামগুলো কোথায় পাবো? আমি জাতিসংঘের ওদের মিশনগুলোতে খুঁজি, দেখে ওখানে ওখানে কয়েকজনের নাম পাইলাম, ওদের ফুটবল টিমে কয়েকজনের নাম পাইলাম, তারপরে ওদের যে বাংলাদেশে যে এম্বাসি আছে সেখানে কয়জনের নাম পাইলাম, তারপরে রাস্তাঘাটের নাম ভূগোল থেকে নিই, কিংবা মনে মনে অ্যাটলাস, ডিটেলড অ্যাটলাস যেটা আমার আমার বাসায় ছিল, আমাদের বাড়িতে ছিল, খুব খুব পুরোনো ব্রিটিশ আমলের অ্যাটলাস বই, খুব ডিটেল।
হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো ওই ডিটেল যে অ্যাটলাস, সেখানে রোডগুলো আছে, নদীগুলো আছে, তো কাঁচা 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 সড়কও আছে।
আচ্ছা, আচ্ছা।
তো এগুলো থেকে আমি স্কেল দিয়ে মেপে ডিস্টেন্স ইয়া করে আমি লিখতাম আর কি, যাতে করে নির্ভুল হয়।
মানে একটা একটা ধারণা নিয়ে আরকি, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো এইভাবে অনেক তখন তো অনেক পরিশ্রম করতে হয়েছে তখন।
এই এই এটা তো শুধুমাত্র মানে সাইমুম সিরিজের জন্যই করেছিলেন।
হ্যাঁ, সাইমুম সিরিজে, সাইমুম সিরিজের জন্য করেছি।
এমনি নিজের মানে এর আগে তো এরকম পদক্ষেপ নেন নাই যে এরকম করে যে জানবো ইত্যাদি, ইত্যাদি ভূগোল।
না, এটা সাইমুম সিরিজ পড়ার আগে এইভাবে আমি করিনি, যদিও আমার প্রিয় সাবজেক্ট ছিল ইতিহাস এবং ভূগোল, কিন্তু এইভাবে তো সেগুলো আমি পড়িনি আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি কত মানে বিভিন্ন লাইব্রেরি, পুরানো বইয়ের দোকান, তারপর সদরঘাটের যে পুরানো বইগুলো, আমি অনেক বই পেয়েছি।
হ্যাঁ।
যেমন আমি একটা বই পেলাম সেন্ট্রাল এশিয়ার জিওগ্রাফি, সেন্ট্রাল এশিয়ার জিওগ্রাফি, তারপরে দেখলাম ওয়ার্ল্ড ইভেন্টের জিওগ্রাফি, খুব দুষ্প্রাপ্য বই এগুলো।
আচ্ছা, আচ্ছা।
এই এই বইগুলোতে তারা এত ভালো বলে যে এই অঞ্চলে এই অঞ্চল তার বৈশিষ্ট্য এই এই বৈশিষ্ট্য, এখানে নদী আছে, রাস্তা আছে, এরপরে এই অঞ্চল, এইভাবে বইগুলো লেখা।
হ্যাঁ। মানে একদম ডিটেইলি লেখা।
এই বইগুলো আমি বিভিন্নভাবে জোগাড় করেছি আর কি।
আচ্ছা।
তো এইভাবে আমাকে আসলে কত অনেক পরিশ্রম করতে হয়েছে তখন।